আসসালামু আলাইকুম। আজকে ঈদের দ্বিতীয় দিন। আজকে ছেলেমেয়েরা কাছে নাই, ওরা বিভিন্ন জায়গায় বেড়াতে গেছে, দাওয়াত খেতে গেছে। আমি আমার স্ত্রীকে সঙ্গে নিয়ে একটু এদিক ওদিক ঘুরবো ভাব ভাবছিলাম। আর হচ্ছে একটু নদীর দিকে যেতে পারি, একটু ফ্লাইওভারের দিকে যেতে পারি, আর নহাটা রোডের ওদিকে তো প্রায় যাওয়া হয়, ওইদিকে একটু যেতে পারি। তো যাই হোক, যেখানেই যাই আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। ঈদের দ্বিতীয় দিনটা রাস্তাঘাটের অবস্থা, মানুষের আনন্দের বহিঃপ্রকাশের অবস্থাটা আমরা একটু পর্যবেক্ষণ করব ইনশাল্লাহ। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন রওনা দিলাম, উদ্দেশ্যবিহীন আমাদের এই যাত্রা। আজকে আমাদের সফর সঙ্গে আমার স্ত্রী এবং আমি, আর কেউ নেই। আজকে ছেলেমেয়েরা কেউ আসেনি, আজকে ছেলে মেয়েদেরকে নিয়েও নি আমরা, চান্স নাই, নো চান্স। আল্লাহু আকবার। জি দেখি কোন দিক দিয়ে কোথায় যাওয়া যায়।
এটা হচ্ছে আমাদের বিনোদপুরের একটা জায়গা। আর এই যে লাইটিং এ যে সৌন্দর্যটা এখান থেকে শুরু হয়েছে, পেছনে ইউনিভার্সিটি আছে। আর এই সৌন্দর্যের জন্যই রাজশাহীটা আরো বেশি আরো বেশি আলোকিত হয় আর সৌন্দর্য আরো বেশি মানে প্রকাশ পায়। বিভিন্ন জায়গা থেকে এই সৌন্দর্য দেখার জন্য একটুবারে একটুবারের জন্য হলেও আসে। ভিউয়ার্স, আপনাদেরকে আমরা এটা দেখাচ্ছি। আমার লুকিং গ্লাস থেকে দেখেন, মানে সূর্য অস্তগামী সূর্য দৃশ্যটা এখান থেকে দেখা যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পেলেন কিনা আমি জানি না। তো সব মিলিয়ে আসলে সৌন্দর্য তো আসলে আসলে নিজেদের কাছে, নিজেরা কতটুকু আমাদের শহরটাকে সুন্দর রাখবো এটাই হচ্ছে বিষয়। আসলে বাইরের মানুষকে আর আমরা কি বলবো, আমাদের যদি আমরা যদি নিজেরাই আহ মানে পরিষ্কার না থাকি, নিজেরা যদি পরিষ্কার না থাকি তাহলে আরেকজনকে কিভাবে পরিষ্কার করে রাখবো। এটা ধান গবেষণা ইনস্টিটিউটের পাশে থেকে পাশ থেকে এই রাস্তাটা গেছে। এটা একেবারেই নতুন যে একটা ওভারপাস ব্রিজ আছে সামনে, সেটা সামনে আছে। আচ্ছা, এই যে ভিউয়ার্স, এখন আমরা দুটো দম্পতিকে পেলাম, নতুন বিয়ে করেছে এরা। তোমাদের নিচ্ছি। আসলে আহ রাস্তাতে বাড়ালেই কিছু না কিছু এরকম ভাবে চোখে পড়ে যায়, যেটা ছিল একদম অপ্রত্যাশিত। দেখেন, আমরা কিন্তু ভাবতেই পারিনি যে একটা নতুন বিয়ের দম্পতি আমরা এখানে পেয়ে যাব। যাই হোক ভিউয়ার্স, আসলে আজকে ঈদের দ্বিতীয় দিন, খুবই চমৎকার একটা দৃশ্য আমরা দেখছি এখানে। কে গো?
ওরা সব বিয়ে করে চালিয়ে এনেছে, ওরা আগেই বেরিয়ে নিয়েছে।
আজকে এত বেশি ভিড় এবং সামনে আমি পুলিশদেরকে দেখতে পেলাম, তারা মোটরসাইকেল কন্ট্রোল করছে। আসলেই তাই, মোটরসাইকেল এত জোরে, এত বেশি জোরে এই রাস্তা দিয়ে যাতায়াত করে যে আমরা সাধারণ পাবলিক যারা, তারা কিন্তু রীতিমতো ভয় পেয়ে যায়। আসলে উচিত না তাদেরকে এত জোরে। আসলে লাইট জ্বালিয়ে দিয়েছে ভিউয়ার্স, দেখেন রাস্তাতে লাইটটা জ্বালিয়ে দিয়েছে। হয়ে গেল। বাইতুল আমিন জামে মসজিদ কমপ্লেক্স, মহিলাদের নামাজের জায়গা এখানে ব্যবস্থা আছে, পাশে মাদ্রাসার ব্যবস্থা আছে। আমার ওয়াইফ দেখেছিল না, এই জন্য আসলাম, ওয়াইফকে নিয়ে আসলাম মসজিদটা দেখানোর জন্য। এতক্ষণ যারা আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলের কাছ থেকে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।